প্রিয় ভাইয়া ও আপুরা, আজকে আমরা চ্যাপ্টার ওয়ানের বাকি এমসিকিউ গুলো সলভ করব। আচ্ছা, চ্যাপ্টার ওয়ান সম্ভবত এমন একটা চ্যাপ্টার, মানে কেমিস্ট্রির সব থেকে ডিভাস্টেটিং এবং ইজি চ্যাপ্টার এটা একটা, কারণ এটা অনেক ইজি, সবগুলোর সাথে যদি তুমি তুলনা করো তাহলে এটা খুবই ইজি, পড়লেই বোঝা যায়। কিন্তু আমরা অনেকেই এটা পড়ি না। তুমি না পড়লেও এখান থেকে এমসিকিউ আসবেই, এটা হচ্ছে সব থেকে দুঃখজনক কথা। কিন্তু একটা বিষয় একটু খেয়াল করলেই দেখবা, তোমরা যদি কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করো তাহলেই দেখতে পাবা যে এখানে অনেক ধরনের টপিক উল্লেখ করা থাকলেও যখন বহু নির্বাচনীগুলো আসে কতিপয় কিছু টপিক থেকেই ঘুরে ফিরে বারবার বহু নির্বাচনী আসে। তো যেই টপিক থেকে আমি জানি যে এই পাঁচটা টপিক থেকে একটা এমসিকিউ আসবেই, সেই পাঁচটা টপিক তো ভালো করে শেষ করা উচিত, তাই না? তো সেভাবেই আসলে এই দুইটা সেট সাজানো, তোমরা একটু মনোযোগ দিয়ে কমপ্লিট করলেই বুঝতে পারবা। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, two percent W by V sodium carbonate দ্রবণের পিএইচ এর মান কত? আচ্ছা, প্রথম কথা হচ্ছে পিএইচ সাধারণত থাকে অ্যাসিডের। তো প্রথমেই যখন একটা লবণের পিএইচ জিজ্ঞাসা করলো তখনই আমরা একটা ভেবাচাকা খেয়ে যাবো যে লবণের পিএইচ আবার কি করে বের করে। ব্যাপারটা এরকম যে সোডিয়াম কার্বনেট যখন পানির সাথে বিক্রিয়া করে তখন সোডিয়াম হাইড্রোক্সাইড এবং কার্বনিক অ্যাসিড তৈরি করে। তো আমরা দেখতে পাচ্ছি সমতাকরণ করলে এক মোল সোডিয়াম কার্বনেট থেকে দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়, আলটিমেটলি দুই মোল হাইড্রোক্সিল হাইড্রোক্সিল আয়ন আমরা পাই। তাহলে আমরা বলতে পারি যে আমরা এক মোল সোডিয়াম কার্বনেট থেকে দুই মোল হাইড্রোক্সিল আয়ন পাই। এখন দেখো এখানে কি বলে দিয়েছে, সোডিয়াম কার্বনেট আছে two percent, W by V. W by V কথাটার মানে হচ্ছে তোমার একশো এম এল দ্রবণের মধ্যে এই লবণটি উপস্থিত আছে দুই গ্রাম, এই কথাটার মানে হচ্ছে তাই। তো সেখান থেকে যদি আমরা এখন এর মোলারিটি হিসাব করতে চাই তাহলে মোলারিটির জন্য সূত্র হচ্ছে ten X divided by M, extra হচ্ছে এই পার্সেন্টেজ শতকরার পরিমাণ। তারপর মানগুলো বসিয়ে দিলে আমরা সরাসরি ঘনমাত্রা পেয়ে যাচ্ছি। এখন খেয়াল করো তো, সোডিয়াম কার্বনেটের ঘনমাত্রা যদি হয় এত point one double eight seven, তাহলে নিশ্চয়ই হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা হবে তার দ্বিগুণ, ঠিক তাই এসেছে। তাহলে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা যদি আমরা জানি আমরা পিওএইচ বের করে ফেলতে পারবো। আর আমরা জানি যে পিএইচ এবং পিওএইচ এর সমষ্টি হচ্ছে চোদ্দ, তাহলে P H is equal to fourteen minus P O H, তার মানে মান আসছে থার্টিন পয়েন্ট সিক্স। সো সঠিক উত্তর thirteen point six. Second question, M S D S কি? এমএসডিএস এই শব্দটির ফুল ফর্মটা আসলে কি? এটা কি material safety data scale, material safety data sheet, manual service data sheet নাকি ম্যানুয়াল সেফটি ডেটা শিট? সঠিক উত্তর ম্যাটেরিয়াল সেফটি ডেটা শিট। এটা হচ্ছে একটা চার্টের মতো যেখানে বিভিন্ন ম্যাটেরিয়াল কোথায় কতটুকু পরিমাণে ব্যবহার করাটা নিরাপদ সেটা উল্লেখ করা থাকে। সো এমএসডিএস মানে হচ্ছে এটা একটা চার্ট, তার মানে একটা শিট। কি সংক্রান্ত sheet? Material safety data sheet.
ওকে, তারপরের প্রশ্ন, রসায়ন পরীক্ষাগারে ব্যবহৃত বুরেটের আয়তন পরিমাপের সূক্ষ্মতা কত? Point zero five M L, point zero one M L, point one M L, point নাকি ওয়ান এম এল? আচ্ছা দেখো, এই কোশ্চেনটা ঘুরে ফিরে প্রত্যেক বছর একবার আসবেই, যে কোনো একটা বোর্ডে এই প্রশ্নটা দেখা যায় যে প্রতি বছর একবার দেয়ই দেয়। তো এই প্রশ্নটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। আমরা জানি যে বুরেটের বড় বড় দুইটা দাগের মধ্যে আসলে আমরা ওয়ান এম এল পরিমাণে মাপতে পারি, আর এই বড় বড় দাগের মাঝখানে ক্ষুদ্র ক্ষুদ্র দশটা দাগ দেওয়া থাকে। তাহলে এই একটা ক্ষুদ্র দাগ দিয়ে আমি কতটুকু মাপতে পারবো? পয়েন্ট ওয়ান এম এল। এর চেয়ে কম কি আর মাপা যাবে? ডেফিনেটলি না। তাহলে সঠিক উত্তর হচ্ছে পয়েন্ট ওয়ান এম এল। আমরা সূক্ষ্মভাবে সর্বনিম্ন পর্যন্ত এতটুকু মাপতে পারবো, এর চেয়ে কম আর মাপতে পারবো না বুরেট ব্যবহার করে। তারপরের প্রশ্ন, ব্যবহারিক ক্ষেত্রে বিষাক্ত বেনজিনের পরিবর্তে নিচের কোনটি বিকল্প হিসেবে ব্যবহার করা হয়? ক্লোরোফর্ম, হেক্সেন, জাইলিন নাকি টলুইন? বেনজিন একটা বিষাক্ত পদার্থ, এর পরিবর্তে আমি এমন একটা পদার্থ ব্যবহার করব যেটা বেনজিনের তুলনায় কম বিষাক্ত। ক্লোরোফর্ম, হেক্সেন, জাইলিন তিনটাই বিষাক্তের মধ্যে পড়ে। টলুইন ব্যবহার করা হয় বেনজিনের পরিবর্তে। এটা মনে রাখবা, ব্যবহারিক ক্ষেত্রে বেনজিনের পরিবর্তে সবসময় টলুইন ব্যবহার করা হয়। তারপরের প্রশ্ন, নিম্নোক্ত কোন যন্ত্র ব্যবহার করে অধিকতর সূক্ষ্মভাবে স্বল্প আয়তন পরিমাপ করা সম্ভব? মেজারিং সিলিন্ডার, আয়তনিক ফ্লাক্স, বুরেট নাকি কনিক্যাল ফ্লাক্স? চিন্তা করে দেখো, এই চারটার মধ্যে সবচেয়ে ছোট আয়তন মাপা যায় কোনটা দিয়ে? সবচেয়ে ছোট আয়তন মাপা যায় কিন্তু বুরেট দিয়ে। একটু আগেই আমরা দেখছি বুরেটেই কিন্তু পয়েন্ট ওয়ান এম এল পরিমাণে মাপা যায়। এর চেয়ে কম বা এই পরিমাণ বাকি তিনটার একটা দিয়েও মাপা সম্ভব না। সো সঠিক উত্তর বুরেট। তারপরের প্রশ্ন, এটা একটা অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন, উদ্দীপকটাকে পড়ে দেখি। উদ্দীপকটি হচ্ছে ফাইজা টাইট্রেশনের জন্য অক্সালিক অ্যাসিডের প্রমাণ দ্রবণ পিপেট দিয়ে ওঠানোর সময় কিছু দ্রবণ মুখে প্রবেশ করলে সে গিলে ফেলে। প্রথম প্রশ্ন, ফাইজা দ্রবণটি মুখ দিয়ে না টেনে কি বিকল্প ব্যবহার করতে পারত? ড্রপার, মেজারিং সিলিন্ডার, বুরেট নাকি পিপেট ফিল ফিলার? এখন আমরা জানি যে পিপেটের অবস্থা কেমন হয়, এক প্রান্ত দিয়ে আমরা দ্রবণ টানি এবং আরেক প্রান্ত দিয়ে আসলে কিছু একটা দিয়ে শোষণ করতে হয়। তো আমরা অনেক সময় সেটা আঙ্গুল দিয়ে চেপেও করতে পারি, আরো সূক্ষ্মভাবে করার জন্য অনেক সময় আমরা মুখ দিয়ে টান দিই। আরো সূক্ষ্মভাবে করার জন্য কিন্তু এর পরিবর্তে যেটা তৈরি মানে আবিষ্কার করা হয়েছে সেটা হচ্ছে পিপেট ফিলার। যে পিপেটের মুখে যদি এটা লাগিয়ে তুমি জাস্ট এটাকে ড্রপারের মতো চেপে যদি দ্রবণ তুলে নাও, তাহলেও তুমি খুব সূক্ষ্মভাবে দ্রবণটি দ্বারা পিপেট পূরণ করতে পারবা, মানে নির্দিষ্ট আয়তনের দ্রবণ তুমি স্থানান্তর করতে পারবা। সো সেফটি কথা যদি চিন্তা করা হয়, কখনোই মুখ দিয়ে টানা ঠিক না, আমাদের সবসময় পিপেট ফিলার ব্যবহার করা উচিত। এবং পিপেট ফিলার দেখতে কাইন্ড অফ এরকম হয়, যেখানে এই প্রান্তটা থাকে পিপেটের সাথে সংযুক্ত।
তারপরের প্রশ্ন, দ্রবণ গিলে ফেলার পর করণীয় কি? পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, লেবু বা কমলার রস পান করা, ম্যাগনেসিয়াম কার্বনেট বা চুনযুক্ত পানি পান করা। খেয়াল করো তো সে আসলে কি গিলে ফেলেছিল? অক্সালিক অ্যাসিড গিলে ফেলেছিল। তাহলে তার এখন অবশ্যই সেটাকে প্রশমিত করার জন্য কোনো না কোনো ক্ষার নেওয়া উচিত। তাহলে অবশ্যই সেটা চুনের পানি দিয়ে কিছুটা হলেও সুস্থতা অর্জন করতে পারবে। এছাড়া হচ্ছে প্রচুর পরিমাণে পানি পান করতে পারে, কিন্তু লেবুর রস বা কমলার রস যদি পান করে তাহলে তার উল্টা কাহিনী হয়ে যাবে, তাই না? একটা অ্যাসিড খেয়ে ফেলেছে, আবার সেটা প্রশমিত করার জন্য যদি আরেকটা অ্যাসিড খায় তাহলে তো উল্টা হয়ে গেল। তো সঠিক উত্তর এক এবং তিন। নেক্সট কোশ্চেন, কোন ল্যাবরেটরি বিকারকটি ক্ষয়কারক? Sodium carbonate, sodium chloride, sulphuric acid নাকি সোডিয়াম থায়োসালফেট, কোনটি সঠিক? আচ্ছা, এর মধ্যে সবথেকে তীব্র যৌগ কোনটি বলতো? আমরা জানি সালফিউরিক অ্যাসিড একটি তীব্র অ্যাসিড। সালফিউরিক অ্যাসিড যদি কোনো মানে ঘন সালফিউরিক অ্যাসিড যদি আমাদের ত্বকে বা কোনো পাত্রে পড়ে তাহলে ওগুলো গলে যায়। তো ক্ষয়কারক পদার্থ হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বাকিগুলো কিন্তু তেমন একটা তীব্র না, বাকি সবগুলো হচ্ছে লবণ, এগুলো অতটা তীব্র যৌগ না, কিন্তু সালফিউরিক অ্যাসিড একটি তীব্র অ্যাসিড। এরকম আর কি কি হতে পারে? এরকম হতে পারে সোডিয়াম হাইড্রোক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইড একটা তীব্র ক্ষার, এটাও একটা ক্ষয়কারী পদার্থ। তারপরের প্রশ্ন, রসায়নাগারে নিচের রাসায়নিক দ্রব্যের সাথে সতর্কতার সাথে পানি যোগ করা হয়, নিচে পানি যোগ করা উচিত কোন দ্রব্যের সাথে? আচ্ছা, সালফিউরিক অ্যাসিড, সোডিয়াম ধাতু নাকি ইথানল? যেই যৌগটি বা মৌলটি পানির সাথে তীব্রভাবে বিক্রিয়া করবে তার মধ্যে কখনো সরাসরি পানি যোগ করতে হয় না, পানির মধ্যে ওই মৌলটি বা ওই যৌগটি আস্তে আস্তে যোগ করতে হয়, মানে সতর্কতার সাথে পানি এবং ওটাকে মিশ্রিত করতে হয়। তো এখন খেয়াল করো, ইথানল হচ্ছে একটা অ্যালকোহল, একটা জৈব পদার্থ, এটার কিন্তু তীব্রতা অনেক কম। সো ইথানল এবং পানি মেশানোর ক্ষেত্রে আমাদের তেমন একটা সতর্কতা অবলম্বন করতে হয় না। কিন্তু আমরা জানি যে সোডিয়াম পানির সাথে তীব্রভাবে বিক্রিয়া করে করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে, তার মানে এই ক্ষেত্রেও আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আবার সালফিউরিক অ্যাসিড, গাঢ় সালফিউরিক অ্যাসিড পানির সাথে যখন বিক্রিয়া করে তখন প্রচন্ড তাপ উৎপন্ন হয়, তাহলে এই ক্ষেত্রেও আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত। তো সঠিক উত্তর এক এবং দুই। তারপরের প্রশ্ন, পরীক্ষাগারে পরিত্যক্ত লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডকে বিনষ্ট করতে কোনটির জলীয় দ্রবণ ব্যবহার করা যায়? Sodium carbonate, sodium bisulphate, sodium sulphate নাকি সোডিয়াম বাইকার্বনেট? মনে রাখবা, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইডকে বিনষ্ট করতে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সোডিয়াম সালফেট।
এখন যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এটা তোমাদের জন্য একটি কুইজ। প্রশ্নটি হচ্ছে পলবঙ্গি ব্যালেন্সে বামে শূন্য থেকে ডানে একশো, তার মানে পলবঙ্গি ব্যালেন্সের একদম সর্ববামে শূন্য থাকে, সর্বডানে একশো থাকে, মাঝখানে পঞ্চাশ থাকে, এটা বোঝাচ্ছে। দশ মিলিগ্রাম ভরের রাইডার ব্যবহার করলে রাইডার ধ্রুবক কত হবে? অনেকেই হয়তো তোমরা পেরেছো, আর অনেকে হয়তো এখনো কনফিউশনে আছো। যারা কনফিউশনে আছো তারা উত্তরটা মিলিয়ে নাও। আমরা জানি যে পলবঙ্গি ব্যালেন্সে রাইডার ধ্রুবক বের করার সূত্র হচ্ছে দুই গুণ রাইডারের ভর ডিভাইডেড বাই একশো। এখান থেকে আমরা সরাসরি রাইডার ধ্রুবক পেয়ে যেতে পারি। এখন অনেকেই হয়তো ভুলে গিয়েছে যে রাইডার ধ্রুবক আসলে কি। রাইডার ধ্রুবক হচ্ছে এরকম একটা ব্যাপার যে আমরা জানি যে পলবঙ্গি ব্যালেন্সের অবস্থাটা এমন হয়, একদম বামে শূন্য দাগ থাকে, এটা মনে করি রাইডার, ওকে, একদম বামে শূন্য দাগ থাকে, একদম ডানে একশো দাগ থাকে। প্রথম কথা হচ্ছে রাইডার ধ্রুবক কাকে বলে? রাইডার ধ্রুবক হচ্ছে রাইডারটিকে যদি আমি ক্ষুদ্রতম এক ঘর পরিমাণে সরাই তাহলে ভরের যে তারতম্য ঘটে তাকে বলা হয় রাইডার ধ্রুবক। এখন চিন্তা করো তো, রাইডারের ভর যদি আর হয়, এটাকে যদি আমি একশো ঘর পরিমাণে এখানে সরিয়ে নিই, তাহলে একই সাথে এখানে আর পরিমাণে ভর সংযুক্ত হলো আর এখান থেকে আর পরিমাণে ভর কমে গেল। এই কারণেই আসলে দুই দিয়ে গুণ হয়। ভরের তারতম্য তাহলে কত হয়? দুই গুণ রাইডারের ভর ডিভাইডেড বাই মোট মোট ঘরের সংখ্যা। কতগুলো ঘর সরিয়েছি? একশো ঘর সরিয়েছি। তাহলে মোট ঘর সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা এক ঘরের জন্য তারতম্য পেয়ে যাচ্ছি। সো সঠিক উত্তর two into ten to the power minus four gram. তারপরের প্রশ্ন, সেমি মাইক্রো অ্যানালাইসিসে নমুনার পরিমাণ কেমন থাকে? সেমি মাইক্রো অ্যানালাইসিসে নমুনার পরিমাণ কেমন থাকে? আমরা জানি সেমি মাইক্রো অ্যানালাইসিসে কতটুকু নমুনা নেওয়া হয়, মনে করার চেষ্টা করো তো। সেমি মাইক্রো অ্যানালাইসিসে নমুনা নেওয়া হয় দশ মিলিগ্রাম থেকে একশো মিলিগ্রাম। তাহলে দেখো তো কোনটা মিলে। সেমি মাইক্রোতে সাধারণত দশ মিলিগ্রাম থেকে একশো মিলিগ্রাম নেওয়া হয়, অর্থাৎ পয়েন্ট জিরো ওয়ান গ্রাম থেকে পয়েন্ট ওয়ান গ্রাম পর্যন্ত নেওয়া হয়, পয়েন্ট জিরো ওয়ান গ্রাম থেকে পয়েন্ট ওয়ান গ্রাম পর্যন্ত নেওয়া হয়। সো সঠিক উত্তর point zero one gram. Next question, দুইশো পঞ্চাশ M L point one molar sodium carbonate দ্রবণ প্রস্তুত করতে কত পরিমাণে সোডিয়াম কার্বনেট দরকার? ইজিলি বের করতে পারো সবাই এগুলা। দেখো আয়তন দেওয়া আছে, ঘনমাত্রা দেওয়া আছে, পরিমাণ বের করতে হবে। কিভাবে বের করে? সিম্পল, আমরা জানি যে ঘনমাত্রা is equal to W into এক হাজার divided by V into M. যখন ভি দেওয়া থাকবে এম এল এ, তাহলে এখান থেকে আমরা ইজিলি ডাব্লিউ বের করে ফেলতে পারি। এই সূত্র যে ইউজ করতেই হবে এমন কোনো কথা নাই, কেউ যদি চাও তোমার নিজের মতো করে করতে পারো, যেভাবে তুমি চিন্তা করো সেভাবেই হবে। যেমন অনেকে এভাবেও করে যে সরাসরি সবার আগে মোল সংখ্যা বের করে ফেলে। সো মোল সংখ্যা কি করে বের করে? মোল সংখ্যা বের করি আমরা এস ইন্টু ভি এভাবে করে। তার মানে আমরা ঘনমাত্রা এবং আয়তন গুণ করে দেবো, এবং আয়তনটিকে অবশ্যই আমরা লিটারে নিব। তাহলে এভাবে আমরা সরাসরি মোল সংখ্যা বের করে ফেললাম, এবং সর্বশেষ এই মোল সংখ্যাকে যদি আমরা এখন মোলার ভর দিয়ে গুণ করে দেই তাহলে পরিমাণটা চলে আসবে।
সঠিক উত্তর two point six five gram. তারপরের প্রশ্ন খুবই ইজি একটি প্রশ্ন, ট্রিফয়েল কিসের প্রতীক? ক্যান্সার উৎপাদনকারী, বিষাক্ত পদার্থ, দাহ্য পদার্থ, তেজস্ক্রিয় পদার্থ। ট্রিফয়েল চিহ্ন দিয়ে বোঝায় তেজস্ক্রিয় পদার্থ। নেক্সট কোশ্চেন, কাঁচ সামগ্রী থেকে অবশিষ্ট পানি অপসারণে কি ব্যবহৃত হয়? কাঁচ সামগ্রী আমরা যতই মুছি কিছু পানি কণা থেকে যায়, যদিও স্বাভাবিকভাবে আমাদের মনে হতে পারে এইটুকু পানি থাকলে কি হয়েছে, কিন্তু কেমিক্যাল রিয়াকশনের ক্ষেত্রে কিন্তু এক এক অণু পানিও অনেক বড় তফাৎ ঘটাতে পারে। তো পানি শূন্য করতে হলে ওটাকে একেবারে পানি শূন্য করতে হবে। এই জন্য আমরা এমন কিছু পদার্থ ব্যবহার করি যেগুলো পানি অ্যাবজর্ব করতে পারে। এরকম পদার্থ কি? এরকম পদার্থ আছে অ্যাসিটোন। অ্যাসিটোন পানি খুব ভালো মতো অ্যাবজর্ব করে নিতে পারে। এই জন্য আমরা কাঁচপাত্র থেকে অবশিষ্ট পানি যেগুলো আর মুছে অপসারণ করা যাচ্ছে না সেগুলো অ্যাসিটোন যোগ করার মাধ্যমে অপসারণ করি। তারপরের প্রশ্ন, উদ্দীপকটি হচ্ছে কোনো একটি টাইট্রেশনের সময় কনিক্যাল ফ্লাস্কের এক্স অ্যাসিডের দ্রবণের সাথে বুরেটে থাকা ওয়াই দ্রবণ মেশানোর সময় হঠাৎ লক্ষ্য করা গেল অ্যাসিডের মধ্যে থাকা লিটমাস কাগজের বর্ণ পরিবর্তন হলো। আর কনিক্যাল ফ্লাস্কের অ্যাসিড দ্রবণকে টাইট্রেশনের ক্ষেত্রে কি বলে? কনিক্যাল ফ্লাস্কে যেটা থাকে তাকে আসলে কি বলে? আমরা মনে রাখবা টাইট্রেশনের ক্ষেত্রে যেই পদার্থটাকে আমরা বুরেটে নেব তাকে বলবো টাইট্রেট অথবা টাইট্র্যান্ড, আর যেটা কনিক্যাল ফ্লাস্কে থাকবে সেটাকে আমরা বলবো টাইটার অথবা টাইট্র্যান্ড। মনে হয় কেমিস্ট্রিতে খুব বাজে বাজে নামের মধ্যে এই দুইটা নাম একটা, কারণ দুইটা নাম খুব নাইনটি পার্সেন্ট চান্স থাকে তোমার দুইটা নাম ঘুলে মানে ওলট পালট করে ফেলার। তো একটু খেয়াল করে মনে রাখবে যে কনিক্যাল ফ্লাস্কে যেটা থাকে ওটাকে আমরা বলবো টাইটার অথবা টাইট্র্যান্ট, যে কোনো একটা মনে রাখো, তাহলে অপোজিটটা হবে অন্যটা। কনিক্যাল ফ্লাস্কে যেটা থাকবে সেটাকে বলা হয় টাইটার অথবা টাইট্র্যান্ট। ওকে, তো সঠিক উত্তর টাইটার। তারপরের প্রশ্ন, ওয়াই দ্রবণটি একটি নির্দেশক জাতীয় পদার্থ, একটি ক্ষারীয় পদার্থ, একটি বর্ণহীন পদার্থ। আচ্ছা, এটি নির্দেশক পদার্থ না, কেননা যেহেতু লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন হয়েছে সুতরাং আমরা যেটা যোগ করেছি সেটা ছিল একটা ক্ষার, ক্ষার এবং অ্যাসিড বিক্রিয়া করে পিএইচ এর মানের পরিবর্তন করেছে, তখন লিটমাস পেপারের বর্ণের পরিবর্তন হয়েছে, তাহলে এটা অবশ্যই ক্ষার। আচ্ছা, এবং এটা নিজে ছিল কিন্তু বর্ণহীন, আমরা জানি ক্ষার ক্ষারীয় পদার্থগুলো ক্ষারকগুলো সাধারণত বর্ণহীন হয়। তো সঠিক উত্তর দুই এবং তিন। নেক্সট কোয়েশ্চেন, যে যন্ত্রটি আমরা দেখতে পাচ্ছি এটার নাম কি? এরকম যন্ত্র, এরকম দেখতে যন্ত্রটির নাম কি? এটা কি বুরেট, পিপেট, মাপচোং নাকি ফানেল? এটার নাম আমরা সবাই জানি, এটা হচ্ছে পিপেট।
নেক্সট কোশ্চেন, চোখের জন্য ক্ষতিকর পদার্থ কোনটি? সোডিয়াম, অ্যালকোহল নাকি সালফিউরিক অ্যাসিড, কোনটি হবে? আচ্ছা, চোখের মধ্যে কি থাকে? সাধারণত আমরা জানি চোখের মধ্যে বিভিন্ন লবণ থাকে আর পানি থাকে। অবশ্যই চোখের মধ্যে পানি থাকে। চোখের মধ্যে যদি পানি থাকে তাহলে সোডিয়াম যদি চোখে প্রবেশ করে সেটা পানির সাথে তীব্রভাবে বিক্রিয়া করবে, ফলে চোখে জ্বালাপোড়ার সৃষ্টি হবে। তো অবশ্যই সোডিয়াম ক্ষতিকর। দ্বিতীয়ত অ্যালকোহলও কিন্তু চোখের জন্য ক্ষতিকর। অ্যালকোহল যদি চোখে প্রবেশ করে তাহলে চোখের মাংসপেশির শক্তি কমে যেতে থাকে, তো অ্যালকোহলও চোখের জন্য ক্ষতিকর। এবং সালফিউরিক অ্যাসিড তো ডেফিনেটলি ক্ষতিকর। এটা আমরা উপলব্ধি করতে পারি কারণ আমরা জানি যে পেঁয়াজ কাটলে সবার চোখ জ্বলে, কারণ পেঁয়াজের মধ্যে সালফার ডাইঅক্সাইড থাকে। সালফার ডাইঅক্সাইড চোখের মধ্যে প্রবেশ করে সালফিউরাস অ্যাসিড তৈরি করে। সো সালফিউরাস অ্যাসিডই যদি এতটুকু জ্বালা যন্ত্রণা দিতে পারে, সালফিউরিক অ্যাসিড তাহলে কি করতে পারে? আর সালফিউরিক অ্যাসিড তো আরো নিরোধক পদার্থ। তো তিনটাই কিন্তু আসলে ক্ষতিকর। তারপরের প্রশ্ন, কত তাপমাত্রার জন্য ওয়াটার বাথে তাপ প্রয়োগ করা হয়? ওয়াটার বাথে তাপ প্রয়োগ করা হয় তাদেরকে যাদেরকে আমরা একশো ডিগ্রির কম তাপমাত্রায় আসলে তাপ উত্তপ্ত করতে চাই। কারণ কি, দেখো পানির স্ফুটনাঙ্ক হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেড। তুমি যদি পানির মধ্যে একটা কিছুকে রেখে উত্তপ্ত করো, ওটা তাপমাত্রা তো নিশ্চয়ই আর একশোর উপরে কখনো উঠতে পারবে না। তাহলে এমন কোনো কিছুকে আমি ওয়াটার বাথে রেখে তাপ দিতে চাবো না যেটা আসলে একশো ডিগ্রির চেয়ে বেশি তাপ চায়, একশো ডিগ্রির চেয়ে বেশি তাপমাত্রা চায়। আমরা সেগুলোকেই উত্তপ্ত করব যাদেরকে একশো ডিগ্রির কম তাপমাত্রায় উত্তপ্ত করতে হয়। সো সঠিক উত্তর ক। নেক্সট কোয়েশ্চেন, ফায়ার পলিশিং কোন পর্যায়ে প্রযোজ্য? ফায়ার পলিশিং কি? ফায়ার পলিশিং অ্যাকচুয়ালি কিছুই না, একটা জিনিসকে আগুনে ধরে ধরে পলিশ করাই হচ্ছে ফায়ার পলিশিং। তো এটা কখন করা হয়? এটা করা হয় সাধারণত গ্লাস টিউবে, কারণ গ্লাস টিউবে যাতে কোনো সরু ছিদ্রপথ অবশিষ্ট না থাকে এই জন্য সেগুলোকে ফাইনালি ফায়ার পলিশিং করা হয়, যাতে ওখানে আর কোনো বায়ুকুঠুরি কিংবা কোনো ছিদ্রপথ যেন অবশিষ্ট না থাকে। নেক্সট কোশ্চেন, ল্যাবরেটরিতে কাজের সময় চোখে কোন কোনো অ্যাসিড ছিটকে পড়লে আমরা পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট কেন ব্যবহার করি? অ্যাসিডের ক্রিয়াকে প্রশমিত করতে সোডিয়াম বাইকার্বনেট চোখের সাথে বিক্রিয়া করে বলে, চোখের সাথে পিএইচ, চোখের জলের পিএইচ কমানোর নিমিত্তে, নাকি চোখ অচেতন করার জন্য? আচ্ছা, আমরা দেখে এসেছি একটু আগে সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন প্রদান করে। একইভাবে সোডিয়াম বাইকার্বনেটও কিন্তু জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন প্রদান করতে পারে। তার মানে আমরা আসলে অ্যাসিডের ক্রিয়াকে প্রশমিত করার জন্যই সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার করি। এখন কথা থাকতে পারে তাহলে তো সরাসরি ক্ষারক যোগ করলেই হয়। ক্ষারক যোগ করলে আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে। এই জন্য মৃদু ক্ষার হিসেবে পাঁচ পার্সেন্ট সোডিয়াম বাইকার্বনেট কিংবা বেকিং সোডা ব্যবহার করা হয়। সঠিক উত্তর অ্যাসিডের ক্রিয়াকে প্রশমিত করতে।
আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তারপরের প্রশ্ন, বোরোসিলিকেট কাচ বিশ্বব্যাপী কি নামে পরিচিত? জেনা কাচ, ক্রুকস কাচ, বার্মিজ কাচ নাকি ক্রাউন কাচ? আচ্ছা, এটাকে আমরা বলি সাধারণত জেনা কাচ। জেনা কাচগুলো কেমন? বোরোসিলিকেট কাচগুলো অনেক মোটা হয়, আর জেনা কাচ এটাকে আমরা বাণিজ্যিকভাবে জেনা কাচ হিসেবেই চিনি। এগুলো অনেক মোটা হয় এবং এগুলোকে ইচ্ছা মতো টুইস্ট করা যায়। তো যত জায়গায় দেখবা টুইস্টিং কোনো ম্যাটেরিয়াল আছে যেগুলো কাচের তৈরি, ওগুলো হচ্ছে সব জেনা কাচ দিয়ে তৈরি। সঠিক উত্তর জেনা কাচ। তারপরের প্রশ্ন, সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন আজকে আমাদের, আর একটা হলেই শেষ। ছোটখাটো জ্বলন্ত বস্তু নিয়ে কাজ করতে কোন গ্লাভস ব্যবহার করা হয়? লাটেক্স, জিটেক্স, ভিনাইল, নিউপ্রিন। এই গ্লাভসগুলো কি কি ধরনের গ্লাভস আছে এগুলো মোটামুটি সব রাইটারের বইই আছে, তোমরা যেই বই পড়ো সেই বই কিছু না কিছু পড়ছো, এবং তোমরা সবাই জানো যে আমরা সব থেকে বেশি ব্যবহার করি কিন্তু জিটেক্স গ্লাভস। ছোটখাটো জ্বলন্ত বস্তু নিয়ে কাজ করার জন্য আমরা ব্যবহার করি জিটেক্স গ্লাভস। লাস্ট কোয়েশ্চেন, কোন পদার্থ থেকে রক্ষা পাওয়ার জন্য কোন পদার্থ থেকে রক্ষা পাওয়ার জন্য মাস্ক ব্যবহার করতে হবে? চিন্তা করে দেখো তো, কোন পদার্থ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মাস্ক ব্যবহার করব? গাঢ় hydrochloric acid, nitrous oxide, sulphuric acid নাকি নাইট্রিক অ্যাসিড? কোনটি সঠিক? যেই পদার্থগুলো নিঃশ্বাসের সাথে প্রয়োগ গ্রহণ করার মাধ্যমে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাদেরকে নিয়ে যখন কাজ করি আমরা তখন অবশ্যই মাস্ক পরতেই হবে। এখন গাঢ় sulphuric acid, sulphuric acid, hydrochloric acid কিংবা নাইট্রিক অ্যাসিড, এটা তো তরল, এটা তো গ্যাসীয় হয়ে তোমার নিঃশ্বাসের সাথে চলে যেতে পারছে না, যাচ্ছে কে? Nitrous oxide. এছাড়াও আমরা জানি যে নাইট্রাস অক্সাইড হচ্ছে লাফিং গ্যাস, উত্তেজক পদার্থ। এটা শরীরের মধ্যে গেলে নার্ভাস সিস্টেমকে দুর্বল করে ফেলতে পারে, তুমি অজ্ঞানও হয়ে যেতে পারো। এই জন্য মাস্ক পরা আবশ্যক। সো সঠিক উত্তর নাইট্রাস অক্সাইড। অনেক হলো, এবার তোমার কাজ হচ্ছে এই দুইটা সেট যদি তুমি পুরোপুরি শেষ করে থাকো তাহলে তুমি বই থেকে এই যে টপিকগুলো থেকে প্রশ্ন দেখলা এই টপিকগুলো আরেকবার রিভিশন করে ফেলো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।